আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে আমি এই গাড়ি একজন কাস্টমার। আমি এই ভিডিওটা আমি নিজের থেকে করতেছি, আসলে মন থেকে বলতেছি, এই গাড়িটা আমার মন থেকে ভালো লাগছে। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, গাড়িটা আমার অনেক ভালো লাগছে। আপনারা আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে রাজশাহী বেলপুকুর চলে আসেন মামুন ওয়ার্কশপে। গাড়িটার মূল্য তিন লাখ চল্লিশ হাজার টাকা। আর গাড়িটার মধ্যে নতুন কিছু আপডেট হয়েছে, সেটা হচ্ছে এই টাচ করলে গাড়িটার দরজা লক করলে গাড়িটা এরকম সাউন্ড করে। আপনি যদি গাড়িটা এখানে রেখে এখানে চা খাইতেছেন, কিংবা আপনার হাতে যদি কেউ দরজাটা ওপেন করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িতে কেউ টাচ করেছে। এটা হচ্ছে আপনার সিকিউরিটি। আবার আপনি নিজের থেকে হাতে রিমোট থাকলে আপনি চাপ দিয়ে দেখতে পারবেন আপনার গাড়ি ওখানে আছে কিনা। আর আমি আসছি মাগুরার থেকে, আমি আসছি। আপনাদের আপনাদের যদি ভালো লাগে, আসলে ভিডিও দেখে ভিডিও দেখে এতটা ভালো নাও লাগতে পারে, আপনার সরাসরি আসলে ভিডিও দেখে যতটা ভালো না লাগবে, সরাসরি আসলে হয়তো দেখলে বুঝতে পারবেন এটা চমৎকার গাড়ি। যে একবার দেখবে তো দুবার তাকাতে হবে গাড়িটার দিকে। আমি ওখানে কিছু দূর কিছুক্ষণ আগে দেখছি প্রাইভেট কার থামিয়ে গাড়িগুলা দেখতেছে। আসলে অনেক চমৎকার গাড়ি, আপনি এসে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে আপনি গাড়িটা নিতে পারেন। গাড়িটা তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে আমি ক্রয় করেছি। আপনারা এসে দেখতে পারেন, যদি পছন্দ হয় নেবেন। আর গাড়িটার সামনে স্টিয়ারিং আছে, চার চাকার গাড়ি, উপরে মাল নেওয়া যাবে। আবার যে সিটগুলা দেখতে পাচ্ছ, এই সিটগুলা এখানে নামাই দেওয়া যায়। সিটগুলো নামাই দিলে আপনি রোগীও বহন করতে পারবেন, মালামালিও যদি চান মালামাল বহন করবেন তাও করতে পারেন। ঠিক আছে, আমার ভালো লাগছে। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, আমার ভালো লাগছে। আর আপনাদের যারা প্রবাসে ছিলেন, বাড়ি এসে কিছু করতে পারতেছেন না, যদি মন চায় যে না যে সে যাই দেখে আসি, পছন্দ হলে আসে গাড়ি বায়না করে যাবেন। আর যদি চান যে এখানে দু একদিন থাকবেন, সেরকম সুযোগ সুবিধাও আছে, এসে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।